আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি আহমেদ সুলতান ইউটিউব চ্যানেল থেকে এবং আহমেদ সুলতান ফেসবুক আইডি থেকে। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান পেঁয়াজ আপনার দুই থেকে তিন দিন আগে ছিল নব্বই টাকা কেজি, বর্তমান আজকে বিক্রি হচ্ছে বাহাত্তর থেকে পঁচাত্তর টাকা কেজি ইন্ডিয়ান পেঁয়াজ। ইন্ডিয়ান পেঁয়াজের আমদানি বেশি হওয়ার কারণে ইন্ডিয়ান পেঁয়াজের দামটা কম, তবে দেশি পেঁয়াজের দামটা কিন্তু আপনার একশো দশ টাকা আগেও ছিল, বর্তমানে এখনও একশো দশ টাকায় আছে। এটা হচ্ছে কাটিনাল আলুর বাচ্চা, চল্লিশ টাকা কেজি। বাজারের মধ্যে সব থেকে দাম কম আলু ওইটাই, কাটিনাল আলুর বাচ্চা। ডিমের দাম অনেক বেশি, ডিম তিনশো নব্বই টাকা পাতা, পঁচপান্ন টাকা হালি বিক্রি হচ্ছে লাল ডিম। হাঁসটা পঁয়ষট্টি টাকা হালি বিক্রি হচ্ছে। কচুরলতি ষাট টাকা কেজি, বেগুন ষাট টাকা কেজি, পেঁপে বিশ টাকা কেজি। কাঁচা তরকারির মধ্যে পেঁপাটাই সস্তা। ভেন্ডি ষাট টাকা কেজি, মূলা চল্লিশ টাকা কেজি, এই করলা আপনার আশি টাকা কেজি, পাতাকপি ষাট টাকা কেজি, মানে পঞ্চাশ ষাটের ভিতরেই সব।